এক সাংবাদিক ভিডিও করতেছে এক স্কুলের স্কুলের মাস্টার দুই হাজার পঁচিশ সালের বই বাঙালি দোকানদারের কাছে বিক্রি করে দিছে। বই তাও কিন্তু কম সম না, তিন হাজার সাতশো কেজি, তার মানে প্রায় চার টনের কাছাকাছি। তো চার টন বই মানে কত পিস বই হইতে পারে আপনি চিন্তা করেন। এই বইগুলো যে উনি বিক্রি করে দিছেন, একটা স্কুলে আপনার ছাত্রছাত্রী হিসাব করে তো বইগুলো আনা হয়। চার টন বই, চার হাজার কেজি বই যদি বিক্রি করে দেয়, তার মানে সব বই উনি বিক্রি করে দিছে। সব বই যদি উনি বিক্রি করে দেয়, তাহলে স্কুলের ছাত্ররা একজনও কি নতুন বই পায়নি। এদিক দিয়ে আমরা সরকারে গালাগালি করতেছি, সরকার বই দিতেছে না, কি সরকার, ব্যর্থ সরকার। আরে ভাই, সরকারের কি দোষ? সরকার তো দিছে, সরকার সব যে সরকার করবে, সব কিছু যে সরকারকে মেনটেন করতে হবে, সব কিছু সরকার তদারকি করবে, এই এই থিওরি কই পাইছেন? আগে তো আমাদেরকে ঠিক হইতে হবে। আমি বলছি না কোনো সরকার খারাপ, কোন সরকার ভালো। ধরেন শেখ মুজিব, জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা, ডক্টর ইউনূস, শুধু কি সরকারদেরই দোষ? আমাদের কি কোনো দোষ নাই? আমরা কি ধোয়া তুলসী পাতা? এই যে সরকার বই দিল, বইগুলো নতুন ইনটেক বইগুলা বিক্রি করে দিল বাঙালি দোকানদারের কাছে, আর এদিকে ছাত্রছাত্রীদেরকে বলতেছে বই আসে না। আমরা যখন স্কুলে পড়তাম তখনও আমরা দেখতাম যে আমাদেরকে আপনার পুরাতন বই দেওয়া হইতো। যেমন ধরেন উপরের ক্লাস যখন থ্রির ক্লাস থ্রির ছেলেটা যখন ফোরে উঠবে, তখন তার বার্ষিক পরীক্ষার দিন, মানে পরীক্ষা যেদিন ওই দিন যে পরীক্ষাটা, হ্যাঁ ধরেন বাংলা হোক ইংরেজি হোক, ওই দিন যে পরীক্ষাটা ওই দিন কি করতো, হেডমাস্টার অর্ডার করে দিত যে তোমরা কালকে ইংরেজি পরীক্ষা, তোমাদের ইংরেজি বই এসে জমা দিয়ে যাবা, জমা দেওয়ার পরে তোমরা পরীক্ষা দিতে পারবা। আমরা কি করতাম, তাই করতাম। আমরা পরীক্ষার যেদিন যে পরীক্ষা ওই পরীক্ষার দিন বইটা জমা দিয়ে তারপর আমরা পরীক্ষার হলে ঢুকতাম। তো এই বই কি করতো, আমরা তো ফোরে উঠে যেতাম, ওই থ্রিতে যারা টু থেকে যারা থ্রিতে উঠতো তাদের তাদেরকে কি করতো, ওই বইগুলা মানে আমাদের কাছ থেকে যে জমা জমা নিছে বইগুলা, ওই বইগুলা আবার তাদেরকে দিত। হুম আবার দেখা গেল যে ওইখানেও আমরা দেখতাম যে যাদেরকে নতুন নতুন বই দেওয়া হতো তাদেরকে অফার করা হতো যে তুমি একশো টাকা দাও তাহলে তোমার নতুন নতুন বই দেওয়া হবে। বা পুরাতন বই নিতে গেলেও আমাদেরকে টাকা দিতে হইতো, তিরিশ টাকা দিতে হইতো, বিশ টাকা দিতে হইতো। তখনকার বিশ টাকা অনেক অনেক কিছুই আমাদের জন্য।
তো এই হলো পরিস্থিতি। কোন যুগে আমরা ভালো ছিলাম, কোন যুগেই বা দুর্নীতি হয় নাই। আসলে আমরা শুধু সরকারের দোষ দিই, আমাদের রক্তে দুর্নীতি, আমাদের একেবারে পশম, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় দুর্নীতি, ঘোষ, অনিয়ম। আমরা যতদিন ভালো না হবো, কোনো সরকার না, এই দেশের প্রেসিডেন্ট পদে, এই দেশের সরকারের চেয়ারে যদি আল্লাহর কোনো এক ফেরেশতাকে আইনা বসায় দেয়, তাও আমাদের দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না যতদিন না আমরা ঠিক হইতে পারবো। এই যে আমরা সরকারের দোষ দিলাম, দুই হাজার পঁচিশ সালে শেষ হয়ে যেতেছে, এখনও শিক্ষার্থীরা নতুন বই পায় না। এদিক দিয়ে যায় দেখেন যে শিক্ষকই কী করছে, নতুন বই সবগুলো বিক্রি করে দিছে। এর মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে আমরা কি শিক্ষা দিতেছি? আমাদের শিক্ষকরাই চোর, আমাদের শিক্ষকরাই চুরি শিখায়, দুর্নীতি শিখায়। তাহলে আমার আমার ভবিষ্যতের প্রজন্ম, ভবিষ্যতের ছেলে মেয়েগুলো এগুলো কি শিখবে? ছাত্রদের সামনে শিক্ষকরা বই বিক্রি করে দিতেছে, তার মানে কি বই বিক্রি করা বই বিক্রি করা কোনো অপরাধ নয়, এটা আমাদের শিক্ষার্থীরা জানতেছে। পরবর্তীতে তারা করতেছে এগুলা, তারাও বড় হয়ে শিক্ষক হইতেছে, তারাও করতেছে এগুলো। আমার এলাকায় আমরা কত মানে আমাদের চুরির স্টাইল কোন জায়গায়, মানে আপনি কিভাবে ব্লক করবেন? আমরা বাঙালিরা এতটা খারাপ যে যত দিক দিয়ে আপনি ব্লক করবেন, আমরা অন্য রাস্তা খুলবই চুরির। আমার এলাকাতে ওই ব্রাক স্কুল আছে না, ব্রাক স্কুল, তো এনজিওদের ব্রাক স্কুল, তারপরে আরও প্রশিক্ষা, আরও কয়েকটা স্কুল গ্রামের একদম প্রত্যন্ত গ্রামে এগুলো দেয়। তো ওরা দেয় এবং প্লাস তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, শিক্ষকদেরকেও দেয়। তারপরে শিক্ষক তো একজনই থাকে মূলত, আর যারা ছাত্র, ছোট ছোট বাচ্চারা স্কুলে যায়, এই স্কুলে যাওয়ার জন্য, স্কুলগামী করার জন্য তাদের জন্য সুন্দর একটা অফার রাখছে। তারা কী করে, ওই স্কুলের বাচ্চাদের জন্য বিকেল টাইমে যখন ছুটির সময়, এই বাচ্চাদেরকে চকলেট দেয়, তারপরে একটা বিস্কুটের প্যাকেট দেয়, তারপরে জুস আছে। তো এগুলো কিন্তু ওই এনজিওর পক্ষ থেকে, এনজিওর সিল করা। আমার গ্রামে আমি আমার গ্রামেও আছে এই ধরনের স্কুল। তো ওই ওই ম্যাডামদের কাছে যখন এই পণ্যগুলো পাঠানো হয়, বাচ্চাদের এই খাদ্যগুলো পাঠানো হয়, এই ম্যাডাম কি করছে, ওই দোকানদারের কাছে এগুলো বিক্রি করে দিছে। এনজিওরা দিছে, ওরা দিছে, স্কুল কর্তৃপক্ষ দিছে, বাচ্চারা যেন স্কুলগামী হয়, বাচ্চারা বিস্কিটের লোভে বা বাচ্চারা তো এমনি খাওয়ার একটু প্রবণতা বেশি বাচ্চাকালে, এই খাওয়ার লোভে যেন তারা স্কুলে আসে, এইটার জন্য তারা কি করছে, এই বিস্কুটের অফার রাখছে, তারপরে চকলেট, তারপরে জুস এগুলো দেয়। আমাদের ম্যাডাম ওই ওইগুলো কি করছে, বিক্রি করে দিছে। পরবর্তীতে যখন ভিজিট আসছে, ভিজিটাররা এই দোকানে ওরা কীভাবে কীভাবে খবর পাইছে বা জানতে পারছে, ওই দোকানে গিয়ে রেড দিছে। রেড দেওয়ার পরে দেখলো যে ওই যে এনজিওর সিল করা, মানে সিল মারা এই যে বিস্কিটগুলো। বললো যে আপনি এই বিস্কিট কোথায় পেলেন? বললো যে আমি ওই ম্যাডামের কাছ থেকে কিনে নিছি। তারপর থেকে এনজিওরা এই বিস্কুট বন্ধ করে দিছে, চকলেট, বিস্কুট, জুস এগুলো বাচ্চাদেরকে দেওয়া বন্ধ করে দিছে, এবং কি স্কুলের প্রতিও তাদের আগ্রহ কমায় ফেলছে। এখন বাচ্চা কাচ্চা আসে না আসে তত একটা ই নেই। তো এই যে আমাদের ক্ষতিটা আমরা নিজেরাই করতেছি। তো আমাদের চুরি কোনোদিনও বন্ধ হবে না, আমরা কোনোদিনও মানুষ হব না। আমরা বাঙালিরা বাঙালি থেকে যাব। বাঙালিরা আমি মানুষ মনে করি না, কারণ বাঙালি এক জিনিস, মানুষ আরেক জিনিস। আমরা বাঙালিদের কাছে মানুষত্ব বলতে কিছু নাই। সুতরাং এই মানুষগুলো, এই বাঙালিগুলো, আমার কথাই ধরেন, কবে যে আমরা মানুষ হব। এই জন্য বোধ হয় রবি ঠাকুর বলে গেছেন, সাত কোটি মানুষের হে মুগ্ধ জননী,রেখেছো বাঙালি করে মানুষ করনি।